প্রিয় বন্ধুরা, চলে এলাম প্রাকৃতিক নিয়ে মুখের উজ্জ্বলতা বাড়াতে, মুখের ব্রণকে দূর করতে। হ্যাঁ বন্ধুরা, যাদের ব্রণতে মুখের কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে, মুখ থেকে কোনো রকম উজ্জ্বলতা ভাব আনতে পারছেন না, বন্ধুরা ব্যবহার করুন এই টিপসটা। হ্যাঁ, আপনাদের বলতে পারি অবশ্যই মাত্র একটা সপ্তাহ ব্যবহার করে দেখুন আপনার মুখের গ্লেজ পরিবর্তন হয়ে যাবে। আপনি নিজেই নিজেকে সুরক্ষা করতে পারবেন, আপনি নিজেই অন্যকে সুরক্ষা করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই টিপস এমন একটি পাওয়ারফুল টিপস, প্রাকৃতিক টিপস বন্ধুরা। হ্যাঁ, তবে শুনুন কি এমন দ্রব্য আপনার হাতের কাছে পাবেন বন্ধুরা। মাত্র 6 থেকে 7 গ্রাম গুঁড়ো হলুদ পাউডার নেবেন বন্ধুরা, মাত্র 3 থেকে 4টে গোলমরিচ নেবেন, পিষে নেবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আপনি আধখানা পাতিলেবুর রস নেবেন বন্ধুরা। ওই তিনটে দ্রব্য আপনার মলম বানাতে যতটুকু গঙ্গা জলের প্রয়োজন হবে ততটুকু গঙ্গা জল ব্যবহার করবেন বন্ধুরা, নয়তো গোলাপ জল। বন্ধুরা, মলমটা যখনই ইউজ করে ফেলবে, যখনই তৈরি করে ফেলবেন বন্ধুরা, ওই মলমটাকে দিনে দুবার আপনি লাগান। আপনার লাগানোর পর অবশ্যই 20 মিনিট পর ডেটল সাবান দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন। আপনি 2 থেকে 3 দিনের মধ্যে প্রমাণ করে দেখুন আপনার মুখটা কতটা উজ্জ্বলতা বাড়ছে। মাত্র এক সপ্তাহ থেকে 10টা দিন ব্যবহার করুন বন্ধুরা। ভিডিওটি শেয়ার করবেন, যদি ভালো লাগে সকলকে জানাবেন। ধন্যবাদ।